কথায় আছে মাছের তেল দিয়ে মাছ ভাজা। আমি আজকে রান্না করেছি মাছের তেল দিয়ে মাছ রান্না করেছি। দেখেন, দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে আমি রান্না করব টুনা মাছ। এটা হচ্ছে সামুদ্রিক মাছ, কৌটোর মধ্যে আছে। দেখেন এক পিস মাছ এখানে আছে, এই মাছটা আমি রান্না করব আজকে। এখানে এক পিস মাছে আছে, মানে এক পিস মাছ তেল দিয়ে ডুবিয়ে রেখেছে। এই তেল দিয়ে আমি মাছ রান্না করব। তো চলুন দেখা যাক কীভাবে আমি মাছের তেল দিয়ে মাছ রান্না করি। এখানে আমি কড়াইতে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, দিয়ে দিলাম কৌটোর যে তেলটা ছিল সবগুলো আমি তেল ঢেলে দেবো এখানে। দেখেন কৌটোর মধ্যে একটু তেল নেই, সবগুলো আমি কড়াইতে ঢেলে দিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম এখানে বাটা গরম মশলা, টমেটো, একটু কষিয়ে নেই। তারপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো, যেরকম ঝাল খাবেন সেরকম। দিয়ে দিলাম হলুদ, লবণ স্বাদ মতো। এখন আমি কষিয়ে নেব। এখানে দিলাম জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। সবগুলো এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। সবগুলো এখন ভালোভাবে কষিয়ে নেব আমি এখন। দেখেন কালারটাও সুন্দর হয়ে এসেছে, কষানো আমার হয়ে গেছে। এখন দিয়ে দেব মাছ। এই মাছে তো একটুও কাটা নাই, জানি না এই মাছটা যে কত বড় হবে, সমুদ্রের মাছ। এখন আমি কষিয়ে নেব। মাছটা আমি ভেঙে ভেঙে দেবো, একটুও গোটা রাখবো না। ভেঙে দেওয়া হয়ে গেলে আমি ভালো করে তেলের মধ্যে আমি কষিয়ে নেব মাছটা। দেখেন আমার কষানো হয়ে গেছে। একটু পানি দেব। পানি দেওয়ার পর একটু দমিয়ে রেখে আবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। দেখেন একবারে তেলে পড়েছে, একটু পানি রাখা যাবে না, একবারে তেলে পড়লে তারপরে নামিয়ে নিতে হবে। দেখেন আমার হয়ে গেছে, কালারটাও সুন্দর হয়ে এসেছে। কটুয়ার নিচে দেখেন তারিখ দেওয়া আছে। এই মাছটা প্যাকেট করা হয়েছে 23 সালে আর মেয়াদ আছে 29 সাল পর্যন্ত,
5 থেকে 6 বছর পর্যন্ত মেয়াদ থাকে। মাছ রান্না হওয়ার পর একটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। এত সুন্দর কালার হয়েছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।